নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি। কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। আমি এখন বাঁধাকপিটা কেটে নিই। দেখুন বাঁধাকপিটা কত টাইট। দেখুন আমি এরকম ছোট ছোট করে কেটে নেব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে হতে আমি মাছের মাথায় একটু নুন হলুদ মেখে নিচ্ছি। আমি একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, মাথাটা আমি দিয়ে দিলাম। আমার মাথাটা আমি আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। দেখুন আমি একটু লাল লাল করেই ভেজে তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আমি আলুটা ভেজে তুলে নিচ্ছি। এটা আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুটা আমি একটু লাল লাল করেই ভেজে তুলে নেব। দেখুন আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে আবার তেল দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দুই ভাগ করে দিচ্ছি, কটা সাদা জিরে। আমি তেলের মধ্যে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি টমেটো কুচি। আমি এবার দিয়ে দিচ্ছি আদা পেঁয়াজ রসুন পেস্ট করা। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে জিরে বাটা।
এবার দিয়ে দিচ্ছি আমি দুই চামচ টক দই। টক দই বাটি ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি আমি হলুদ। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। আমি দিচ্ছি অল্প একটু জল। বাঁধাকপিতে আমি জল দিই না, কিন্তু এখন মাছের মাথাটা একটু ফুটবে, তার জন্য মাছের মাথাটা কপির সাথে ভালো করে একটু না ফুটলে মাছের একটা গন্ধ থেকে যাবে। আমি এখন মাথাগুলো সব দিয়ে দিলাম। এবার দিচ্ছি আলু। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি আরো কিছুক্ষণের জন্য। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমার প্রায় হয়ে এসছে। আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা, দিচ্ছি এক চামচের মতো চিনি। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।
যাসনি, পড়ে যাবে।
রান্নাটা আমার হয়ে গেছে। দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন। এই রান্নাটা খুব ভালো লাগে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।